আমিও পারি তুমিও পারো, যেমন আমিও পারি। আবারও তিনি কিন্তু এবার কিন্তু অফড্রাইভ করেছিলেন, সেখানে ফিল্ডার রয়েছে প্রস্তুত, কোনো রান হবে না।
এদিকে এদিকে লাইট দিয়ে নিয়ে গিয়ে
এর সাথে সাথে কিন্তু অষ্টম ওভারের সমাপ্তি।
হ্যাঁ রান লাগবে
মাহবুব ক্রিকেট টিমের সংগ্রহ একশত তেরো রান এক উইকেটের বিনিময়ে।
এই যে এই যে সবুজ গেঞ্জি মায়া বিলিয়া
সেই সুবাদে কিন্তু তিন ছক্কার বিনিময়ে সে রিজভি কিন্তু পৌঁছে গিয়েছেন
কালি
তুই একটা সামা
তার উনপঞ্চাশ রানে।
ওই যে দুই হাজার টাকা
সতেরো বল থেকে তিনি উনপঞ্চাশ রান করেছেন। তার অর্ধশত পূরণ করতে একটি রান প্রয়োজন।
আপনার পুরস্কার
এবার কিন্তু
আর যদি মেডেল স্টাম্প ভেঙে যায় গাও পায়।
আবারও সেই হালিম, তিনি কিন্তু বল হাতে তুলে নিয়েছেন।
আরে হ্যাঁ পঞ্চাশটা দিব।
সেই হালিম ব্যাটিং প্রান্তে খালিদ হাসান, এবার কিন্তু ডাউন the উইকেটে খেলেছেন, অফ ড্রাইভ, সেখানে ফিল্ডার রয়েছে, এক রানের বেশি পাবেন না।
ও আবার
টেহারা পাইল ছয় আমার আল্লাহ না টেহা
সুমন হাসান পাবেন, সুমন হুসাইন পাবেন পুরস্কার আমন্ত্রণ।
অনেকটা সভাপতি হাফ সেঞ্চুরি করার
ধন্যবাদ সুমন হুসাইনকে। সে রিজভি তার কিন্তু অর্ধশত পূরণ হতে আর মাত্র একটু রানের প্রয়োজন। দেখা যাক তিনি তার অর্ধশত পূরণ করতে পারেন নাকি।
এক রান উনপঞ্চাশ হয়েছে।
বলার সেই হালিম এবার কিন্তু
যাব বাইরে। ও
কিন্তু রিজভি তার ব্যক্তিগত অর্ধশত রান পূরণ করে ফেললেন। রিজভি কিন্তু তার ব্যক্তিগত অর্ধশত রান
ফিফটি ফিফটি
এগিয়ে গেলেন, সেই খালিদ হাসানের থেকেও বেশি রান করে ফেলেছেন।
শালা যে ক্যামেরাটা কেন খারাপ দিছে রে, ওই মার
তার স্ট্রাইক রেটটা কিন্তু খালিদ হাসানের থেকেও বেশি, আঠারো বল থেকে পঞ্চান্ন রান।
রিজভি।
আবারও সেই এবার
আরে কি কাম রে, ও ফিল্ডার।
ফিল্ডার দৌড়াচ্ছে, উড়িয়ে পাঠাতে পাঠাতে এক রানের জন্য জায়গার পরিবর্তন সেই ব্যাটসম্যানদের
ও পঞ্চাশ টাকা পাইল না,
আপনার কই না টেয়ার কথা
মধ্যে।
পঞ্চাশটা দিয়ে আরো ছয় মেলা পঞ্চাশটা
মাহবুব ক্রিকেট টিম কিন্তু পৌঁছে গিয়েছেন একশত একুশ রানে, এক উইকেটের বিনিময়ে জিততে হলে কিন্তু আর মাত্র
তার মানে হ্যার বাইক আছে, হ্যাঁ ভাই
কে আগে ছক্কা মারে, যে আগে
সতেরোটি রান প্রয়োজন।
কত রান লাগে যে ছয় মিনিট ম্যাচ জিতাইতে পারবে।
সেই মাহবুব ক্রিকেট টিমের প্রথম উদ্বোধনী ম্যাচ, অর্থাৎ বাগিয়া সুপার
কয় রান লাগে?
হ্যাঁ ওপেনিং রেডি ঠিক আছে, হ্যাঁ বেটা।
লিগ সিজন ওয়ান দুই হাজার পঁচিশের প্রথম উদ্বোধনী ম্যাচে দেখা যাক জয় কে পায়, মাহবুব ক্রিকেট টিম নাকি রংধনু।
ও
ও
রিভার্স সুইপ করার
হোয়াইট
রিভার্সে মারবে চল গ্যাপে ফিল্ডার নাই তোমরা তোমরা ফিল্ডার নাই
চেষ্টা, কিন্তু আম্পায়ার তিনি কিন্তু দুই হাত প্রসারিত করে দেখিয়ে দিলেন
ও পুরা গিয়ে
পিছে, খালি এই দুজনের মাঝখান দিয়ে
হোয়াইট ডেলিভারি।
এক হাত দিয়ে
আসলে আমরা
ব্যাটিং এ ধরা বোলিং এ ধরা খাইছে না আমার মতো।
আবারও এবার কিন্তু ডাউন the উইকেটে খেলেছেন, সেখানে ফিল্ডার রয়েছে, রান আউটের সম্ভাবনা না, সেখানে কিন্তু ব্যাটসম্যান পকেট কিন্তু ভিতরে ছিলেন, যে কারণে হয়তো বা হলো না দুর্ঘটনা।
ওই ভাই আরেকটা মারেন যে টাঙ্কি সোজা, আরেকটা বিশাল বড় সড়ো ছয় ফেলবে।
জোরে চিল্লান দিও পঞ্চাশটা দিলে,
আবার সেই হালিম দৌড়াচ্ছে বল রাখতে, এবার কিন্তু রিজভি, এবার কিন্তু
পঞ্চাশটা একটু চিল্লান দিও।
ওই
নীরবের উপর দিয়ে বিশাল একটি ছক্কা।
দৌড় দে দৌড় দে দৌড় দে দৌড় দে তুই যা কই যা ওই ইবন
এদিকে কিন্তু
কই রে
এই যে হ্যাঁ রে হ্যাঁ রে
সেই খালিদ হাসানের জন্য কিন্তু আমাদের সেই হোসেন বিসিডি টিমের হোসেন ভাই তিনি কিন্তু উপহার পাঠালেন খালিদা
তো প্লেয়ার বানালে দিলে ভাই।
মানুষ।
হয়তো বা খালিদা বোনাস।